এতটা লেট তোরা, আর কত দূর রিকি এই খেলা?
এই তো চলে আসলো স্কুলটা।
তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু খেলা চালু হয় নাই। গন্ডগোল লাগবে কি, মারপিট লাগবে কি? এই যে দেখো গাছের ফাঁকা দিয়ে দেখো, ঠিক আছে? আমি এখন গাছে বসে আছি আর গাছে বসে বসে খেলা দেখছি। তো আমি অনেকটা দূরে চলে আসছিলাম খেলা যেখানে হচ্ছে সেখান থেকে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে খেলা হচ্ছে, এখন যাবো সবাই খেলতে, আমি বাদে, আমি হচ্ছে দর্শক, আমি সাপোর্টার, ঠিক আছে? তো খেলতে যাওয়ার আগে একটু প্র্যাকটিস হচ্ছে। বলার হোয়াইট দিয়ে দিল প্রথমেই।
আমি টেনিস প্লেয়ার, আমি এই প্লাস্টিক না।
এদিকে প্লাস্টিক খেলবি না তুই? আর আর সবাই কই? খেলাটা হবে কোন জায়গায় এসে?
বেলুল।
বেলুল। বেলুলে বিখ্যাত কি?
বেলুলে
বেলুল প্রিমিয়ার লিগ। তো এখন আছে আমরা হচ্ছে স্বামীনাথ মন্দিরের মাঠে, তোমরা দেখতে পাচ্ছ। আর আমরা যাবো এখন হচ্ছে খেলতে। আমি যদিও খেলতে যাব না, এই যে দেখতে পাচ্ছ এরা যাবে খেলতে, প্র্যাকটিস করছে। খেলাটা হবে বেলুল বলে একটা জায়গা আছে ওখানটায়। আর রাকেশ কি বলার না ব্যাটসম্যান? অলরাউন্ডার হার্দিক পান্ডিয়া না সাকিবুল হাসান? আরে কে কি আমাকে নিয়ে যেতে ইচ্ছুক? বস্তা টানবি কি না তুই নিজে যাবি না? এখনো সময় আছে, বল। আমাকে যদি না নিয়ে যেতে চাস তো আমি যাবো না। তো আকাশ কিন্তু মেঘলা আছে, যখন তখন আবার বৃষ্টি হতে পারে। খেলা কি হবে না হবে জানি না। কখন যাবি কখন যাবি?
সাইকেলের কমই আছে, সাইকেল আছে।
আর সবাই সব মানে যারা যারা যাবে সবাই এখানটায় আছে। রিকি এই সাইকেলে কে কে যাবে?
আমি আর রাতুল।
এই যে এইবার অমিত আসছে।
ঠিক আছে,
ও আমি তো সাইকেলটা নিয়ে আয়, আমারটা হাওয়া করে আনলাম।
তোরটা বাবা করলি। কয়জন উঠা যাবে তোরটায়?
দুটা দুজন উঠবো, তাছাড়া বেশি উঠাবো ক্লিয়ার।
তোরা সাপোর্টার না প্লেয়ার? আমরা সাপোর্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে প্লেয়ার বসে আছে ওইদিকে। আর ওই যে এখনো খেলাধুলা চলছে, লাস্ট পর্যায়ের প্রস্তুতি। এই যে হলুদ গেঞ্জি মনে হচ্ছে ক্যাপ্টেন আমাদের।
সাড়ে বারোটার দিকে।
রিকি চালাবে না? কে চালাবে?
লালনের সাইকেলে যা।
রিকি চালাবে। রিকি চালা, চয়ন যাবি না? চ। ওই রিকি, ঝামেলা হচ্ছে কি? তাহলে আমি যাবো না, তোদের লোক বেশি হলে বল। তো এখানটা সমস্যা হচ্ছে লোক বেশি হয়ে গেছে, সাইকেল কম হয়ে গেছে।
আমি ওই সাইকেলে ওই আলু আর হয়ে গেল।
এই জায়গায় সন্ধ্যা লাগে যাবে, সাইকেলেরই সমস্যা হচ্ছে এখানটায়, লোক বেশি সাইকেল কম। বাপরে, ওইটাতে তিনটা আছে দেখো।
আরেকজন উঠবে, আরেকজন আরেকজন উঠে যাবে, আর রাতুল চলে যা।
রাতুল চলে যেতে পারবি ওইটাতে, যা রাতুল যা। সত্যি সত্যি
এখান থেকে উঠেছে, এখান থেকে গাড়ি যাবে না।
চারজন, রাতুল এক চিপে মারে ফেল। টাটা। ইরি মা, সত্যি সত্যি চারজন চলে গেল ওইটার মধ্যে। তোদের আবার স্পেশাল কি ব্যাপার? চো একসাথে না, তোরা গাইতে যাবি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে অর্জুন, অর্জুনের সাইকেল আমি বসে পড়লাম।
স্পেশাল মানুষ
এবার ও রিকে, জয় বাবা স্বামীনাথ। তো এরা যাবে হচ্ছে স্পেশাল মানুষ, স্পেশাল ভাবে যাচ্ছে।
পাম আছে রাতে, পাম আছে।
তো দেখতে পাচ্ছ আমাদের সাইকেল আছে, আমি আর অর্জুন। এই যে দেখো রাস্তাঘাটের কি অবস্থা, কালকে রাতে বৃষ্টিতে পুরো একদম জল জমে গেছে। খেলার মাঠে কি যে হয়েছে। তো এদিকে রাস্তাঘাট দেখো, ভিউটা দেখো সুন্দর একদম।
সাইকেল সাইকেল চালাই মজা পাচ্ছি।
মজা পাচ্ছিস?
হ্যাঁ,
মজা তো হবেই, কারণ এমনি চালাই মজা আছে, কিন্তু ওই যে ইসে নাই, যে পায়ে এই যে প্যাটেলের ইসে নাই।
আর তুমি মনে হচ্ছে না পিছনে আসি তুমি, সত্যি কথা।
আমি কয় কেজি ভার, বেশি ভার না তো, চল্লিশ কেজি। তো আজকে হচ্ছে অনেকদিন বাদে মানে ক্রিকেট খেলা দেখতে যাচ্ছি। সেই আর এক বছর যখন এই মালিটুলি খেলা হয়েছিল তখন আসছিলাম খেলা দেখতে। তো গাইজ আমরা কিন্তু এবারে অনেকটা দূরে চলে আসছি, তোমরা দেখতে পাচ্ছ এদিকে রাস্তাঘাটে কিন্তু চারপাশে জঙ্গল আছে, এদিকে ধানের জমি। তো এই দেখতে পাচ্ছ এখানে একটা টার্নিং আছে, এই টার্নিংগুলো দেখতে দারুণ লাগে একবারে, দুই সাইডে পাটের জমি। তো আর একটু গেলেই কিন্তু আমাদের সেই খেলার জায়গাটা চলে আসবে। এই জায়গাটা এসে আমি একবার সাজছিলাম, পাগল সাজছিলাম এই জায়গায় এসে। এখানে শুভ, রিকি সবাই মিলে আমাকে সাজাইছিল, রাজ না রিকি ছিল না মনে হয়, না
ও আমি যাইছিলাম, দিকে ছিল ঈশান ছিল,
ঈশান ছিল না, পবিত্র ছিল। তো দাদুর লুঙ্গি করছিল,
সমর ছিল। হ্যাঁ
সমরও ছিল না, সমর ছিল না। এ রাখি পূর্ণিমার দিন আসছিলাম। এগুলা কিন্তু মাছ আছে না, এগুলা জায়গায় মাছ আছে।
হ্যাঁ, মাছ খাচ্ছি।
তো আমরা হচ্ছে অনেক আগে চলে আসছি, আমি আর অর্জুন। আর ওরা এখনো ওদের কোনো খোঁজ খবর নাই, ওরা আসলে তোমাদেরকে দেখাবো। আমরা একটু এখানটায় রেস্ট নিয়ে নিচ্ছি, হাঁপায়ও গেছে, ওই ডবল চালাচ্ছে তো। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এই যে রাস্তাটা সোজা চলে গেল, এইদিকে কিন্তু সামনেই মানে খেলাটা হচ্ছে। আর সামনে একটা মন্দির আছে এখানটা, মা কালীর মন্দির, জয় মা কালী, জয় মা কালী। আর এই যে আমাদের সাইকেল, এদিকে অর্জুন হাঁপাই গেছে পুরা।
রাতুল তাকে বড় সাইকেল লাগানো পাচ্ছে না।
আর আমরা যাদের জন্য অপেক্ষা করছিলাম তারা খুব কাছাকাছি চলে আসছে, আমরা একটু আগে চলে আসছি।
আর
তো দেখতে পাচ্ছ এই যে এদের জন্য আমি অপেক্ষায় ছিলাম এতক্ষণ, এতটা লেট তোরা।
ব্যাটবেরি কে চালাচ্ছে? ব্যাটবেরি
জয় শিব।
ব্রেক টেরেক নাই।
চলো এবার আমরা উঠে যাবো এবারে আমাদের গাড়িতে। খা, একলাই খা। তো এবারে কিন্তু আমরা হচ্ছে সেই স্পিডে যাচ্ছি একবারে। আর রাস্তাটার অবস্থা প্রচুর খারাপ, আগে আগে দারুণ ছিল রাস্তা, ওটা সাথে তো তাহলে হবে। বাপ রে বাপ,
ওই
ব্রেক নাই কিন্তু এর সাইকেলও ভালো।
ও লাগানি পাচ্ছে না। দেখ
দেখো নাগল পাই না, এই লম্বা হতে পারিস না, কমপ্লেন খাবি, কমপ্লেন। এদিকে এত পাটের জমি, আমি ব্যাটটা কই? ব্যাট ওর ব্যাট রাজের কাছে। আর কত দূর রেখি এই খেলা?
এ তো চলে আসলো স্কুলটা।
এই যে রাস্তাটা।
খালি
তো খেলার তো কোনো আওয়াজই পাচ্ছি না এখনো, জানি না খেলা হচ্ছে কি হচ্ছে না।
এই রাস্তা ভালো না।
আর একটু পরে আওয়াজটা হয়তো শুনতে পাবো, ঠিক আছে। বাপরে, এই রাস্তা আবার এত উন্নত রাস্তা, ইট বসানো একদম। তো দেখতে পাচ্ছ আমরা কিন্তু চলে আসছি খেলার মাঠে, এখনো খেলা চালুই হয় নাই। এটা হচ্ছে ঝামেলা সব থেকে বড়।
রে তোর খেলা শুরু হবে কখন?
আমার খেলা
নিয়ে আসছিস আমাকে তুই।
একটু পরে শুরু হয়ে যাবে।
তো এক ঘন্টা আগে চলে আসলে এরকম একটা অসুবিধা হয়, ঠিক আছে? খেলা শুরু হবে এক টাইমে, আসছি আমি পুরা ছিঁড়া ছেঁড়া গেঞ্জি পরে চলে আসছে।
এই জন্য কানাইকে বললাম যে আসিস না, এক ঘন্টা পরে আয়।
আমি জানি তো ব্যাপার না, তো ভুলটা যে ও করছে সেই জন্যই তো। তো দেখতে পাচ্ছ এখনো কিন্তু খেলা চালু হয় নাই, এটা হচ্ছে প্রথম ম্যাচ, এখন শুরু হবে। তোরা খেলবি কখন দেখি, দেরি আছে। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু খেলা চালু হয়ে গেছে, আর ছয় কিন্তু ভালোই হচ্ছে। এ বাউন্ডারিটা বেশ ছোটো মোটোই আছে। ও ছেলে পেলে ওই গাছে উঠে গেছে, দেখ তেজপাতা গাছ না ওটা, ছাগল দুটা দেখ। পাগল। এই যে ওইদিকে খেলা হচ্ছে, আর আমরা চলে আসলাম এই সাইডটাতে। এইদিকে আছে পুকুর, পুকুরের দিকে, ঠিক আছে। আর ওদিকে গন্ডগোল লাগে গেছে খেলতে খেলতে। তো দেখা যাক কি দিচ্ছে আম্পায়ার, কি সিদ্ধান্ত হচ্ছে লাস্ট পর্যন্ত। তো খেলার এখানটায় রোদ নাই, কিন্তু এত গরম, ভাবসা গরম, তার জন্য এদিকে একটা জঙ্গল জঙ্গল টাইপের আছে, এদিকে চলে আসছি। গন্ডগোল লাগবে কি, মারপিট লাগবে কি?
মাঠে কেউ নামবে না,
দেখো প্লেয়ার সমানে মাঠে নেমে যাচ্ছে।
বাইরের ছেলে আমি কোথাকার ছেলে চিনি।
তো এখানে ঝগড়া গন্ডগোল লাগার মতো পরিবেশ একটা। ভাই রে ভাই, এই তোর টিম নাই? তো চলো এই দিক থেকে একটু ঘুরে আসি, এদিকে জায়গাগুলো কেমন একটু দেখা যাক। এদিকে দেখতে পাচ্ছ এখানে একটা খাসি, সামনে একটা খাসি। বাহ, এই জায়গাটা বেশ সুন্দর কিন্তু। আর এই তেজপাতা গাছটা দেখো কত বড়, বিশাল বড় ওই যে। তো সামনে কিন্তু আরো একটা তেজপাতার গাছ। আর এই যে পুকুরটা দেখতে পাচ্ছ, এই পুকুরে কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছ মাছ ধরা হচ্ছে পুকুর থেকে, তোমাদেরকে দেখাই। ওই যে দূরে দেখতে পাচ্ছ জাল দিয়ে মাছ ধরছে পুকুর থেকে। আমি তো খেলা দেখতে আসি নাই, আমি আসছি প্রাকৃতিক দৃশ্য দেখতে, ঠিক আছে। তো গাইজ ওইদিকে খেলা হইতে হইতে গন্ডগোল লেগে গেছে, ঠিক আছে। তো ওইসব দেখার আমার কোনো ইচ্ছা নাই, তার জন্য আমি এইদিকে চলে আসছি। তো এইদিকে জায়গাটা বেশ ভালোই লাগছে, বেশ একটু অন্যরকম। আর বুঝতে পারছো আমার তো এরকম প্রাকৃতিক দৃশ্য দেখতে ভালো লাগে, সবুজ যেদিকে সেখানটায় আমি, তো আমার ধান্দা আমার কাছে। তো আমি অনেকটা দূরে চলে আসছিলাম খেলা যেখানে হচ্ছে সেখান থেকে। তো দেখতে পাচ্ছ এদিকে একটা সরু রাস্তা, আর পাশে কিন্তু একটা পুকুর। আর এই দিকটাতে আমি আসছিলাম, আর এদিকে কিন্তু ফাঁকা জমি আছে, তোমরা দেখতে পাচ্ছ। তো যাই হোক বন্ধুরা, আর কতক্ষণ এখানে থাকবো আমি নিজেও জানি না। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা তেজপাতা গাছ আছে, এই যে দেখতে পাচ্ছ বড় সড়ো। তো এই গাছের মধ্যে কিন্তু আমি এখন শুয়ে আছি।
এ দেখো তেজপাতার গাছটা বিশাল বড়, ওই যে দেখো। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ খেলা দেখতে এসে আমি গাছের মধ্যে শুয়ে আছি, আর ভাল লাগতেছে না, বোরিং লাগে গেল, বোরিং। আর ওইদিকে এত রোদ, এত রোদ যে আমার ওইদিকে ভালোই লাগছে না। আমি এই গাছের মধ্যে বেশ আরাম করে শুয়ে আছি। আর পেছনে একটা পুকুর আছে, পুকুর থেকে ঠান্ডা হাওয়া আসছে, দারুণ পরিবেশ, দারুণ এটা নতুন অভিজ্ঞতা হলো। এই জায়গাটার নাম হচ্ছে বেলুল, ঠিক আছে। বেলুলে প্রথমবার ফার্স্ট টাইম আমি এখানটায় আসলাম, তাও খেলা দেখার জন্যে। ওইদিকে যা খুশি তাই হয়ে যাক, এই প্রথম মনে হয় আমি খেলা দেখতে আসি, এখানে vlog বানাচ্ছি, তাও গাছের উপরে বসে। আর গাছটায় বসে এত মজা, এত আনন্দ, এত আরাম, কি আর বলবো, ফাটাফাটি ফাটাফাটি। আর আমার সঙ্গে যারা আসছিল ওরা এখন কোথায় আছে আমি জানি না, আর আমি কোথায় আছি ওরা জানে না, ঠিক আছে। তো আমি আমার মতো ঘুরে বেড়াচ্ছি যেদিকে সেদিকে, পাগলের মতো vlog বানায় বেড়াচ্ছি, কিন্তু এখানে দুই একটা রিলস বানাতে যাচ্ছি, কিন্তু রিলস আর হচ্ছে না। তো যাই হোক বন্ধু, এখন ওইদিকে প্রচুর রোদ উঠে গেছে যেখানে খেলা হচ্ছে সেখানটায়। আমি এখান থেকে তোমাদেরকে হালকা করে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই যে দেখো গাছের ফাঁকা দিয়ে দেখো, ঠিক আছে, আমি এখন গাছে বসে আছি আর গাছে বসে বসে খেলা দেখছি। আর এই গাছের ফাঁকা দিয়ে তোমাদেরকে ভিডিওতে হালকা করে দেখানোর চেষ্টা করছি যেখানে খেলাটা হচ্ছে। এখন প্রচুর রোদ, আর এই রোদের মধ্যে যাওয়া আমার পক্ষে একদম অসম্ভব, ঠিক আছে। তো এখন আবার হেডটেল চলছে, পরের খেলা হবে। একটু আগে একটা খেলা হলো, প্রথম খেলা। এইদিকে দেখো একজন আমার কাছে ফোন নিতে চলে আসতেছে, একজনের ফোন আমার কাছে ছিল, তার নামটা আমি বলতেছি না, ফোনটা দেখে সে চিনতে পারবে। ওর গার্লফ্রেন্ড বারে বারে আমাকে ফোন করে যাচ্ছে, আমাকে ওর বয়ফ্রেন্ড ভেবে আমি তিন চারবার কথা বলে দিলাম, কিন্তু যাই হোক যার জিনিস তার কাছে দিয়ে দিলাম। আর তারপরে আমি কিন্তু আবারও বসে পড়লাম, দেখতে পাচ্ছ এই গাছের মধ্যে বসে শুয়ে যা মজা না। তো যাই হোক বন্ধুরা, এখনও কিন্তু আমাদের যে খেলাটা, আমাদের যে টিমটা আছে তাদের কিন্তু এখনও খেলা চালু হয় নাই, খেলা চালু হলে তোমাদেরকে দেখাবো। আর আমি যে এখানে আছি সব এবারে টের পেয়ে গেছে, দেখতে পাচ্ছ একে একে দলে দলে সব চলে আসতেছে এখানটায়। আমি এতক্ষণ এখানে দারুণ আনন্দে আরামে ছিলাম, এবারে কিন্তু আমার আরাম আর আনন্দ বার হয়ে যাবে, মনে হচ্ছে না আমি আর আনন্দে এখানটায় থাকতে পারবো। আর আমি যেখানে বসে আছি তার পাশে কিন্তু একটা পুকুর আছে, তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো। আর এই পুকুরে এত জোরে ছয় মারছে, দেখো বল চলে আসছে, একটা ছেলে বল কুড়াতে চলে আসছে এখানটায়। আর এই যে দেখো হারামজাদা এখানে বসে আছে, কোনো কাজের না। আর এই যে দেখো এখানে আমি এখন আসছি, কত লোকজন এখানে চলে আসে, মানে কত ছেলে পেলে, মানে আমি যেখানে আছি সেখানে সবাই চলে আসে। আর এখানে দেখতে পাচ্ছ বলটাকে কিন্তু উঠায় নিল সুন্দর করে জল থেকে, একদম বিপদমুক্তভাবে। আর এরপরে কিন্তু দেখো এত বড় বড় ছয় মারছে প্লেয়ারটা যে আবারও চলে আসছে জলের মধ্যে, আবার এত দূরে চলে গেছে বলটা যে মানে এবারে একটা ছেলে একদম গামছা পরে একদম জলের মধ্যে নামে পড়লো। তোমাদেরকে দেখাচ্ছি, ওই যে দেখো ছেলেটা বল আনতে যাচ্ছে, ওই যে দেখো লাল কালারের বলটা। তো যাই হোক বন্ধুরা, এরকম কিন্তু গ্রামের ছেলেরা সবাই সাঁতার ফাতার জানে, ঠিক আছে। তো গ্রামে যারা থাকে সবাই আবার সাঁতার জানে না, এখানে দুই একজন আছে আমার পাশে, এরা এত বুড়া ভাম হয়ে গেছে, আর কদিন পরে বিয়ে দেবো তা কিন্তু তাও এরা সাঁতার শিখে নাই, এরা মানে মরে যাবে, ঠিক আছে। তো যাই হোক ছেলেটা খুব কষ্ট করে বলটা তুলে দিল। যারা খেলা নামাচ্ছে কমিটিকে বলবো একে যেন পিকনিক টিকনিক খাওয়ায়। আর তারপরে দেখতে পাচ্ছ আমি আবারও একদম গাছের মধ্যে এখন দাঁড়ায় আছি, মানে শুয়ে থাকতে থাকতে আমার না কোমর টোমর ব্যথা হয়ে গেল। গাছ তো এটা তো আর খাট না, কতক্ষণ শুয়ে থাকা যাবে বলো। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা দারুণ হবে, মজার হবে, ভালো লাগবে, ঠিক আছে। আর এই প্রথমবার খেলতে এসে খেলা না দেখে কিন্তু আমি গাছের মধ্যে বসে vlog বানাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ আশেপাশে কিন্তু আমাদের ওখানকার সব ছেলেপেলে এসে ভরে যাচ্ছে।
আর কি বলবো, এরাই হচ্ছে আমার আসল সত্যিকারের ফ্যান। মানে আমি যেখানে থাকি এরা সবাই সেখানেই চলে আসে। এই যে দেখতে পাচ্ছ আরও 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 সবাই এসে ভরে গেছে এদিকে। তো যাই হোক বন্ধুরা, এবারে কিন্তু আরও মজা হতে যাচ্ছে। এখনও আমাদের খেলাটা দেখানো বাকি আছে, আমাদের খেলা যখন হবে তোমাদেরকে দেখাবো। ফাইনালি এবারে আমাদের খেলা শুরু হয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের একজন ব্যাটসম্যান ব্যাট হাতে একদম পুরো একদম ছয় মেরে দিল প্রথম বলে। তোমরা দেখতে পাচ্ছ দুর্ধর্ষ আগুনের মতো খেলে ছেলেটা। আর এই ছেলেটার আমি প্রচুর ফ্যান। দেখতে পাচ্ছ একদম হাফ প্যান্ট পরে কোমরে গামছা বাইরে নামে পড়ছে, একদম পুরা গ্রামের ছেলে, একদম ভিলেজ বয়, একদম দেখতে পাচ্ছ কি সুন্দর বাঘের মতো খেলে যাচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ একটা সুন্দর করে সিঙ্গেল রান নেওয়া হলো, একদম বুদ্ধিমত্তার সঙ্গে খেলা হচ্ছে, দারুণ খেলা, সুপার হিট খেলা। তারপরে দেখতে পাচ্ছ নতুন ব্যাটসম্যান সুন্দর করে একটা ফলস, আর তারপরে আবার চলে আসছে কিন্তু সেই কোমরে গামছা বাঁধা ছেলেটা ব্যাট হাতে। দেখা যাক পরের বল কি হয়। আমি তো একদম উৎসাহের সঙ্গে বসে আছি, বলার বল করার জন্য প্রস্তুত। তো দেখা যাক এবারে ব্যাটসম্যান কি মারে, ছয় না চার না আউট না ক্যাচ, দেখা যাক কি হচ্ছে, দেখা যাক কি হচ্ছে। তো সুন্দর সুন্দর করে একটা চার মেরে দিল, তোমরা দেখতে পারলা। আর এদিকের বাউন্ডারিটা খুব ছোট, একদম টুকিয়ে হালকা করে মারলেই কিন্তু একদম চার হয়ে যাবে, ছয় হয়ে যাবে, এরকম একটা ব্যাপার। তারপরের বল আবারও প্রস্তুত ব্যাটসম্যান, একদম ব্যাট হাতে। এবার দেখা যাক বল আকাশে উড়ে নাকি উড়ে না। তো বল একদম আকাশে উড়ে গেছে, একদম সুন্দর করে ছয় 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 হয়ে গেছে। তারপরে ব্যাটসম্যান আবারও প্রস্তুত, পরের বল দেখা যাক কি হয়। ব্যাটসম্যান এদিকে উৎসাহিত, আমরা উৎসাহিত, দেখা যাক কি হয়। সুন্দর করে একটা হোয়াইট দিয়ে দিল বলার। তো যাই হোক বন্ধুরা, একটা রান আমাদেরকে বিনামূল্যে দিয়ে দিল বলার, খুব খুশি হলাম আমরা। তারপরে দেখা যাক পরের বল কি হচ্ছে। বল একদম হাওয়াতে হাওয়াতে, দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। সুন্দর করে ক্যাচ ধরে নিল ফিল্ডার্স। তার সঙ্গে সঙ্গে কিন্তু আমাদের মনটা ভেঙে চুরমার হয়ে গেল। তোমরা দেখতে পাচ্ছ আমাদের একদম এত সুন্দর প্লেয়ারটা আউট হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, পরের প্লেয়ার একদম ব্যাট হাতে একদম মাঠে নেমে পড়লো। দেখা যাক এই নতুন ব্যাটসম্যান কেমন খেলে। আমি এর খেলা আগে কখনো দেখিনি, তো দেখা যাক ফার্স্ট টাইম। প্রথমে কিন্তু বলটা চেক করে নিল ভারী না হালকা, তো মনে হচ্ছে ফাটাফাটি খেলে, দারুণ খেলে। তো এবারে কিন্তু ব্যাট হাতে একদম সোজা ছয় মারার জন্য রেডি। দেখা যাক কি করে, দেখা যাক কি করে। সুন্দর বল, সুন্দর করে একটা জোরে করে মারলো, দেখা যাক ছয় নাকি, কিন্তু কিন্তু ব্যাটসম্যানের গায়ে শক্তি না থাকায় বেশি আমাদের কিন্তু ব্যাটসম্যান আউট হয়ে গেল। ছয় মারতে গিয়ে ক্যাচ হয়ে গেছে। তো যাই হোক, এখানে কোনো দুঃখের কোনো ব্যাপার নাই, চেষ্টা করেছে, চেষ্টার কোনো ত্রুটি হয় না। তারপরে কিন্তু নেমে যাচ্ছে আমাদের সেই আগন্তুক প্লেয়ার, একদম খ্যাতনামা প্লেয়ার কানাই। দেখো ব্যাট হাতে দৌড়ায় দৌড়ায় এবারে যাচ্ছে, একদম মনে হচ্ছে এবারে আমাদের খেলা পুরো একদম চেঞ্জ করে ফেলবে। দেখা যাক কি হচ্ছে। তো এবারে এবারে আমি কিন্তু প্রচুর হারে এক্সাইটেড আমাদের কানাইয়ের খেলা দেখার জন্য। তো কানাই এবারে আসার পরে দাগটা ভালো মতো কেটে নিল। তারপরে দেখো ব্যাটটা হাতে ঠুক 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 ঠুক, তারপরে বলার বল করলো, ছয় মেরে দিল প্রথম বলেই। আর এত সুন্দর খেলা আমি এর আগে কখনো দেখিনি, কানাইয়ের হাত থেকে এত সুন্দর ছয়। আমি খুব গর্বিত আমাদের পাড়ার ছেলে এত ভালো খেলে, এত ভালো খেলে। দেখা যাক পরের বল কি হয়। পরের বল হয়ে গেল হোয়াইট। তো বলারকে বলবো এরকম আরও দশ বারোটা হোয়াইট দিয়ে ভাই, তাহলে কিন্তু আমাদের রানটা আরও আগায় যায়। কিন্তু পরের বল দেখা যাক কী হচ্ছে। ছয় মারার চেষ্টা, আউট হতে যাচ্ছিল, বল কিন্তু পা দিয়ে ঠেকাই দিল। একেই বলে ট্যালেন্টেড প্লেয়ার, কীভাবে আউট আটকাতে হয় এর কাছে শিখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমাদের প্লেয়ার শুধু ক্রিকেটই ভালো খেলে না, ফুটবলও ভালো খেলে, সেটা তোমরা দেখে বুঝতে পারলা। তারপরে দেখতে পাচ্ছ আমাদের টিমের ব্যাট ধরা শেষ, এবারে অপোজিট টিম মানে ব্যাট ধরছে। এখানে সুন্দর খেলা হচ্ছে, একদম হাড্ডাহাড্ডি লড়াই চলছে, এখনও এখানে খুব সুন্দর খেলা হচ্ছে। আর তারপরে কিন্তু আমি না এখানে আর খেলা দেখতে পারিনি, আমার সামনে দিয়ে না প্রণব বাড়িতে যাচ্ছিলো বাইক নিয়ে এই রাস্তা দিয়ে, তাই দেখে আমি প্রণবের সঙ্গে সঙ্গে বাড়িতে চলে যাচ্ছিলাম, তার জন্য আমি আর ফাইনাল ওভারের খেলাটা দেখতে পারিনি। তো দেখতে পাচ্ছ এবারে কিন্তু লাস্ট ওভারের খেলা চলবে, আর এটা আমি না দেখে বাড়িতে চলে গেছি। আর পরে জানতে পারছিলাম যে আমাদের টিম খুব সুন্দরভাবে জিতে গেছে। তাহলে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি এখন আছি বাইকে, আর বাইকে উঠলে না আমার চুল একদমই ঠিক থাকে না, বোঝোই তো আমার মাথায় অনেক চুল, তার জন্যে। আর এই যে দেখতে পাচ্ছ প্রণব এখন বাইক চালাচ্ছে, আর প্রণব যাচ্ছিলো এই রাস্তা দিয়ে, প্রণবকে দেখে আমি প্রণবের বাইকে উঠে গেলাম। কেননা বলো তো এতটা রাস্তা আবার সাইকেলে যাবো, আর রাস্তার অবস্থা খুব খারাপ, তার জন্যে আমি প্রণবকে দেখে একদম আর দেরি না করে সোজা প্রণবের সঙ্গে চলে আসছি। আর বন্ধুরা তোমরা এখন দেখতে পাচ্ছ আমি কিন্তু চলে আসছি একদম স্বামীনাথ মন্দিরের মাঠে। তো যাই হোক বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।